এত কথা বলে উপস্থাপক, এত কথা বলে।
জুলাই গণ অভ্যুত্থানের পর দেশ ছেড়ে ভারতে পাড়ি দেওয়া কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা এখন গুরুতর। একসময়ের প্রভাবশালী এই নেতা বর্তমানে কলকাতার নামী অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশনে। রাজনীতির ময়দানে যিনি ছিলেন সর্বক্ষণ সরব, তিনি এখন চিকিৎসকদের যন্ত্রনির্ভর নীরবতায় আবদ্ধ। হাসপাতাল সূত্রে জানা গেছে, বার্ধক্যজনিত একাধিক রোগে ভুগছিলেন কাদের। বেশ কিছুদিন ধরেই কলকাতার নিউ টাউনের বাসায় শয্যাশায়ী ছিলেন তিনি। অক্সিজেন সাপোর্ট চলছিল দিন দিন। গত শুক্রবার হঠাৎ শারীরিক অবস্থার অবনতি হলে তাকে দ্রুত বাইপাস সংলগ্ন অ্যাপোলো হাসপাতালে ভর্তি করা হয়। ভর্তি করানোর পরই তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
চিকিৎসকরা বলছেন, চিকিৎসায় সাড়া মিলছে ঠিকই, তবে অবস্থা এখনও সংকটজনক। রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে বিরোধীদের কড়া ভাষায় আক্রমণ করা কাদের একসময় বলেছিলেন, তিনি এখনও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। গত জুনে বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে নিজেই জানিয়েছিলেন, কলকাতায় অবস্থান করছেন তিনি। দাবি করেছিলেন, জুলাই গণ অভ্যুত্থানে সরকারের পতনের পর ৩ মাস বাসা বদল করে আত্মগোপনে ছিলেন। তারপর ২০২৪ সালের নভেম্বরে দেশ ছাড়েন। ২০২৬ সাল থেকে দলের সাধারণ সম্পাদক, টানা চারবার সংসদ সদস্য, দীর্ঘদিন মন্ত্রিত্ব, সব মিলিয়ে ক্ষমতার অলিন্দে যাতায়াত ছিল নিত্যদিনের। অথচ এখন সেই নেতা বিদেশের হাসপাতালে শুয়ে ভেন্টিলেশনের শব্দ শুনেই সময় কাটাচ্ছেন। রাজনীতির চাকা যে কত দ্রুত ঘুরে, ওবায়দুল কাদেরের বর্তমান অবস্থাই যেন তার সবচেয়ে বড় উদাহরণ। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.